ডিজাইন আছে।
এত ভালো পাঞ্জাবি মাত্র পাঁচশো টাকা।
এমব্রয়ডারি দেখেন একটু, দুই পিস নয়শো টাকা, তিন পিস নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি।
কত সুন্দর দেখেন।
কাপড়ের মধ্যে কাজ আছে ভাই।
ওরে এইটা দেখেন ভাই, নিজে একটা পরে আছে কিন্তু এটার পাঞ্জাবির মধ্যে।
এই যে ভাই এটার কাজটা দেখেন, সিকোয়েন্স, সিকোয়েন্সটা, হ্যাঁ কফাতা, কফাতা আছে এটাতে।
এটা আবার কাফাতা না? কাফাতার মধ্যে সিকোয়েন্সের কাজ নাকি?
এই যে ভাই এই সিকোয়েন্সের এইগুলো দেখেন একটু, এমব্রয়ডারিটা
হ্যাঁ, সম্পূর্ণ একটা ব্র্যান্ড কোয়ালিটির পাঞ্জাবির মতো দেখেন। প্রাইস পড়বে এগুলার মাত্র,
পাঁচশো টাকা, তিন পিস নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি। এই যে ভাই দেন সবুজ গ্রিনের ভিতরে
হ্যাঁ গ্রিনের ভিতরে যারা খোঁজে, এই একটা আছে সে খাকি কালারের ভিতরে।
খাকি কালার।
হ্যাঁ, খুব ফ্যাশনেবল।
এই যে কাবলি ভাই, এই যে আমার ইয়াং ভাই যে আছে কাবলি ভাই, এই যে একটা দেখেন ভাই বডিতে কাজ করা, আর কাপড়টা দেখেন, এই সাইড বাটন মেরুনের ভিতরে সাইড বাটন, ডিজাইনটা একটু দেখেন গর্জিয়াস।
কাবলি নিতে পারবে। হুম, হাফ বডি এমব্রয়ডারি মেরুনের মধ্যে। হুম, খুব সুন্দর একটা পাঞ্জাবি দিলেই। এটাও তো সুন্দর, গর্জিয়াসের ভিতরে।
থ্রি ডিটা আপনার যত আলোতে যাবেন তত কালার ফুটবে।
এটা একদম ভাইরাল পাঞ্জাবি সিকোয়েন্সের ভিতরে, হাফ বডি সিকোয়েন্স দেখেন, একদম মার্কেট কাঁপানো ভাইরাল।
এই ভাইরাল কথা মনে আছে ভাই? হ্যাঁ কন্ট্রাস্টটা দেখেন,
এটা কাপড়গুলো খুব ভালো। হ্যাঁ, মুরব্বীদের পাঞ্জাবি নিতে চান খাদি কাপড়ের মাধ্যমে। হ্যাঁ, এমব্রয়ডারির কাজগুলা কত নিখুঁত, কত সুন্দরভাবে করা।
যে কাজগুলো দেখেন একটু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কিন্তু চলে আসছি আমরা সেলাই পাঞ্জাবি করে, দামে কম মানে ভালো, ভালো মানের পাঞ্জাবি কিন্তু পেয়ে যাচ্ছেন নিজস্ব কারখানা থেকে। যারা পাইকারি নিতে চান বা খুচরা নিতে চান সবাই নিতে পারবেন। তবে এই মুহূর্তে আছি আমরা সেলাই পাঞ্জাবি করে, সামনে আছে আমার পুরাতন সেই লিটন ভাই। কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন আপনি ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
আবারও সবাই ভালো থাকবে, আপনার ভিউয়ার্সরা ভালো থাকবে। যে রেটটা এখন দিব ওই রেটটাই শুই না সবাই ভালো থাকবে।
কি কি কালেকশন, কি কি প্রাইস থাকবে?
আপনার রেট হলো গিয়ার এই যে পাঁচশো টাকা, এক পিস হলো পাঁচশো টাকা।
কি বলেন,
আপনার ফিনিশিংটা দেখেন একটু ভাই, ইয়াতে কাপড়ের ভিতরে কিন্তু ছাপা আছে ভাই, ডিজাইন আছে।
এত ভালো পাঞ্জাবি মাত্র পাঁচশো টাকা?
এমব্রয়ডারি দেখেন একটু, এমব্রয়ডারি মেটালের বাটন কিন্তু, বাটন কিন্তু মেটালের বাটন।
আচ্ছা,
এক পিস পাঞ্জাবি হলো পাঁচশো টাকা, দুই পিস নয়শো টাকা, তিন পিস নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। ওকে, এই কাপড়গুলো কি ভাই কটন কাপড়?
এটা হ্যাঁ জি, এটা কটন কাপড় ভাই, রং কস নিয়ে সবসময় আমি গ্যারান্টি দিয়ে থাকি, এখনও গ্যারান্টি ভাই।
কটন। সাইজ হয় কয়টা আপনাদের পাঞ্জাবির?
চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ তিনটা সাইজ।
চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
এই সাদার ভিতরে একটা দেখেন ভাই, সাদার ভিতরে দেখেন, এটার ভিতরে যে কাপড়ের মধ্যে কাজ আছে ভাই।
কত সুন্দর দেখেন, এটা কাপড়ের মধ্যেই এগুলা কাজ করা।
লাভ কম করি ভাই, যে এত কম দামে এই পাঞ্জাবি দেয় কিভাবে, পুরান কিনা এগুলো নর্মাল। এর হ্যাঁ আমাদের নিজস্ব কারখানা, আমরা খুব সীমিত লাভ করি ভাই।
আমরা তো জানি আপনাদের নিজস্ব কারখানা এগুলা। আচ্ছা,
আর আপনার জন্য, আপনার চ্যানেলের জন্য সবসময় আমরা এমনিতে একটু ছাড় দিয়ে থাকি।
ওরে এইটা দেখেন ভাই, নিজে একটা পরে আছে কিন্তু এটার পাঞ্জাবির মধ্যে।
এই যে ভাই এটার কাজটা দেখেন, সিকোয়েন্স, সিকোয়েন্সটা, সিকোয়েন্সের কাজটা দেখেন, মন থাকবে, সেলাই ফিনিশিং, স্ন্যাপ বাটন, এটা কিন্তু স্ন্যাপ বাটন ভাই, আমরা মেটালের বাটন রাখছি, স্ন্যাপ বাটন, যার যেটা পছন্দ যেটা এই যে এটার আরেকটা ডিজাইন আছে, এটা দেখেন একটু, এটার পুরা এটা কাপড়ের ভিতরে দেখেন কাজটা, আর একটু গর্জিয়াস কাজটা, কালার চেঞ্জ হয় কিন্তু ভাই এগুলো।
এই যে হাতাটা দেখেন কত সুন্দর কাজ করা কিন্তু, স্ন্যাপ বাটন। আচ্ছা, তো এই ধরনের পাঞ্জাবিগুলো কিন্তু, এটা তো আরো সুন্দর। এইগুলোর রং যাবে না তো নাকি?
না না, রং কস নিয়ে সবসময় গ্যারান্টি ভাই। রং কস উঠলে ভাই, যদি কাস্টমার যদি বলবে যে ভাই আমার রং উঠতেছে, কস উঠতেছে, তাহলে সে রিটার্ন করে দেবে কুরিয়ার সার্ভিসে, আবার আমি নিয়ে আসবো, যায় আপনার চেঞ্জ করে দিব।
আচ্ছা, হাতায় একটা ডিজাইন করা আছে। আচ্ছা, এই যে প্রচুর।
আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। আর হলো গিয়ে আপনার সুন্দরবনে আপনার একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে।
আর আপনাদের ঠিকানাটা কোথায়?
ঢাকা তেজগাঁও মধ্য কুনিপাড়া নূর ফার্মেসি,
আচ্ছা, ঢাকা তেজগাঁ মধ্য কুনিপাড়া নূর ফার্মেসি।
নূর ফার্মেসি যদি নাম্বার দেওয়া থাকে, নাম্বারে কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো ভাই, আমি থাকবো শোরুমে, আমি থাকবো ভাই।
এই যে ব্ল্যাকের ভিতরে, এটা আবার কাফাতা না?
হ্যাঁ কফাতা, কফাতা আছে এটাতে,
কাফাতার মধ্যে এই যে কত সুন্দর সুন্দর সাইজ হবে বললেন কয়টা?
চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজ।
চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। সিকোয়েন্সের কাজ নাকি?
এই যে ভাই এই সিকোয়েন্সের এইগুলো দেখেন একটু এমব্রয়ডারিটা, বেশিরভাগ হলো snap button, snap button.
হ্যাঁ, snap button করা।
হ্যাঁ
আচ্ছা, আর এগুলো কি ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে?
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান বাই ফুলি ভাই দেখেন, এই যে ওয়ান বাই ওয়ান ফুলি দেখেন।
প্রতিটা পাঞ্জাবি এরকম বান্ডেল আকারে থাকে, ওয়ান বাই ওয়ান পলি করা।
হ্যাঁ বান্ডিল আকারে থাকে আর কি পাইকারের জন্য। আর এগুলো দেখেন,
এই যে বোট পলি করা সম্পূর্ণ।
এই যে ওয়ান বাই ওয়ান ফলি, বোট ফলি,
আচ্ছা, তো এইভাবে কিন্তু প্রতিটা প্রোডাক্ট কাস্টমারের হাতে চলে যাবে।
এই যে ওয়ান বাই ওয়ান এই যে ফলি, বোট ফলি, এগুলো সব বোট ফলি থাকে।
আচ্ছা,
বোট ফলিটা আমি দেখাচ্ছি,
এই যে এইভাবে ইনটেক থাকবে, একদম কাস্টমারের হাতে চলে যাবে।
এই যে ইনটেক থাকবে। এই যে
এগুলোই তো আবার শোরুমে গেলে হাজার বারোশো টাকা বিক্রি করে।
হাজার বারোশো টাকা আমাকে দিয়ে পাইকারি নিয়ে, পাইকার যারা পাইকার ওনারা যোগাযোগ করবেন অবশ্যই, ওনারা যোগাযোগ করে আপনারা সবসময় পাইকারের জন্য একটু ছাড় আছে, সবসময় ছাড় আছে।
আচ্ছা, তাহলে এক পিস পড়বে পাঁচশো টাকা
পাঁচশো টাকা, দুই পিস নয়শো টাকা, তিন পিস নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ। আচ্ছা, আরও কালার আছে সিকোয়েন্সে।
আরও কালার, এই যে সিকোয়েন্স, এই যে এই কাজটা একটু দেখেন ভাই, কাজটা একটু কাপড়টা
ও রে, একদম সম্পূর্ণ একটা ব্র্যান্ড কোয়ালিটির পাঞ্জাবির মতো দেখেন, মানে কালারগুলো দেখেন লেমন কালারের মধ্যে।
মুন থাকবে ভাই, এই যে মুনটা দেখেন, বেশিরভাগ এই যে পিছনে দেখ মুনটা, মুনটা সেলাই ফিনিশিং একটু দেখা কেউ যদি ভালো লাগে সেলাই ফিনিশিংটা একটু দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন, কিন্তু প্রাইস পড়বে এগুলার মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, দুই পিস নয়শো টাকা, তিন পিস নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি, জি সারা বাংলাদেশে।
দুই পিস নিলে সারা বাংলাদেশ নিতে পারবে। যে আরেকটা কালেকশন কিন্তু আছে,
এই যে ভাই দেন সবুজ গ্রিনের ভিতরে, এই যে এটা হলো মেটালের বাটন, দেখেন মেটালের বাটনটা দেখেন, এই যে মেটাল বাটন, রেগুলার বাটন, মেটালের বাটন, জং ধরবে না, ভাঙবে না, কিছু হবে না।
হ্যাঁ, গ্রিনের ভিতরে যারা খোঁজে। ওকে, এগুলো হচ্ছে রেগুলার যেগুলো বাটনগুলো মেটালের বাটন। আচ্ছা, কালার যাবে না তো?
কালার ভাই রং কষ নিয়ে সবসময় ইস পানি থাকলে ভাই পানি থেকে পানি নিয়ে পানি নিয়ে আসবে, সাথে সাথে পানি নিয়ে আসলেই হয়ে যাবে, চেক করে নেবেন।
আচ্ছা, চেক করে নেবেন। আর কাস্টমাররা কুরিয়ার ম্যান থেকে কিন্তু একদম দেখে নিতে পারবে যারা সিম্পল পাঞ্জাবি খোঁজে।
দে হুম
এই যে কত সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখেন, এক পিস পড়বে পাঁচশো টাকা
পাঁচশো টাকা, দুই পিস নয়শো টাকা, তিন পিস নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি। ভাই এই দেখেন কফাতা, কফাতাটা একটু দেখেন যে কফাতা, কফাতা যে কেউ দিবে পাঁচশো পাঁচশো টাকায়।
সারা বাংলাদেশ। হ্যাঁ, কফাতার মধ্যে এই পাঞ্জাবির দোকান থেকে কিনতে গেলে।
আমার লাভ সীমিত ভাই, লাভ সীমিত, রং কষ নিয়ে সবসময় গ্যারান্টি। কেউ বলবে ওই কীভাবে মাল দিতেছেন আপনি, পুরান হয়তো বা রং উঠবে, এমন কিছুই না ভাই, দাম লাভ কম করলে সব কিছুই সম্ভব।
আচ্ছা, এই যে এই একটা আছে হচ্ছে খাকি কালারের ভিতরে।
খাকি কালার, এটার এমব্রয়ডারি একটু দেখেন ভাই, যে জরি দিয়ে জরি সুতার কাজ করা।
হ্যাঁ, খাকি কালারের মধ্যে এই যে এমব্রয়ডারিটা জরি সুতার কাজ করা। আচ্ছা, আরেকটা দেখতেছি খুব ফ্যাশনেবল কাবলি, ভাইরাল কাবলি।
এই যে কাবলি ভাই, এই যে আমার ইয়াং ভাই যে আছে কাবলি ভাই, কাবলি ভাইরাল কাবলি।
আচ্ছা,
এই যে কাবলিটা দেখেন, কাবলিটা কিন্তু কফ হাতা ভাই,
যে সকল ভাইরা একটু ফ্যাশনেবল পাঞ্জাবি নিতে চান তারা কিন্তু নিতে পারেন। দাম পড়বে মাত্র পাঁচশো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি কালার অনেক কালার আছে ভাই, অনেক মাল আছে, মাল আছে অনেক গোডাউনও আছে, যার যত পিস লাগবে।
কালার হবে প্রচুর,
এই যে একটা দেখেন ভাই বডিতে কাজ করা, আর কাপড়টা দেখেন, কাপড় নিয়ে সবসময় স্ন্যাপ বাটন দেখেন, স্ন্যাপ বাটনটা দেখেন, স্ন্যাপ বাটন দুইটা বাটন রাখছি, মেটাল রাখছি, স্ন্যাপ রাখছি, দুইটাই রাখছি ভাই।
নিতে পারবে। হুম, হাফ বডি এমব্রয়ডারি। এই যে এটা হচ্ছে স্ন্যাপ বাটন আছে। ওকে, দাম মাত্র পাঁচশো।
পাঁচশো।
এই যে কন্ট্রাস্ট।
ঢাকা তেজগাঁও কুনিপাড়া, মধ্য কুনিপাড়া, নূর ফার্মেসি সংলগ্ন।
আচ্ছা, এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, খুবই সুন্দর সুন্দর দেখেন কন্ট্রাস্টের ভিতরে, স্ন্যাপ বাটনের মধ্যে।
জি, এই যে কন্ট্রাস্টের ভিতরে দেখেন স্ন্যাপ বাটন,
এই যে হাতায় ম্যাচিং করা, কলারের সাথে হবে, এগুলোর কন্ট্রাস্ট ম্যাচিং করা,
কলের সাথে এমনকি বাটনের নিচেও ইয়ে করা থাকবে, কাপড় থাকবে, হ্যাঁ কন্ট্রাস্ট করা থাকবে।
কন্ট্রাস্ট করা থাকবে। আচ্ছা, আর প্রতিটারই কালার, সাইজ, ডিজাইন অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ অবশ্যই কালার, প্রত্যেকটা কালার আছে, যারা নেবেন স্ক্রিনশট দিবেন। আমাদের ছবি আসলে এত ছবি তো ইয়ে করা হয় না, স্ক্রিনশট দিলে হবে।
ওকে, আর এগুলোর প্রতিটার দাম পড়বে মাত্র পাঁচশো।
এই যে ভাই, এই যে আরেকটা ভাইরাল দেখেন, এই যে ভাইরাল, এটা ডিজাইনটা দেখেন, এটা হ্যাঁ এটা হলো গিয়ার, এই যে ভাই side button, side button, shoulder button, জি এই যে সাইড বাটন, সাইড বাটন, এক পিস পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস নিলে কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি।
আয় হায়, এটা তো কি ডিজাইন, এটা পরে কিভাবে ভাই? Side button, shoulder button এগুলা। আচ্ছা, এই যে সাইড বাটন থেকে খুলে পড়তে হয়, ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আর আপনার একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
অ্যাডভান্সটা কী কারণে, আপনার অনেক জায়গায় আপনার অ্যাডভান্সটা হয় না কিছু না, আমরা আসলে আমি কোনো সফটওয়্যার ওগুলাতে দ্বারা ইয়াতে কি বলে যেন স্টেক্স ফার্স্ট এগুলাতে আমি কুরিয়ার করি না ভাই।
আচ্ছা
সুন্দরবনে আসবেন, সুন্দরবনে আমি সুন্দরবনে সবসময় সদরে, ইয়ে বাংলাদেশের যে কোনো সদরে, জি সদরে কুরিয়ার করব।
আচ্ছা, সদরে কুরিয়ার করে থাকেন। আচ্ছা, দাম পড়বে হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে আরেকটা আছে হলো গিয়ার আপনার
জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে।
অ্যাডভান্স করলেই আপনার মাল আপনার হাতে পেয়ে যাবেন।
এটা অনেক সুন্দর একটা পাঞ্জাবি, মেরুনের মধ্যে।
এই যে আরেকটা সাইড বাটন, এই সাইড বাটন মেরুনের ভিতরে সাইড বাটন, এটা চারটা কালার, প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে, কালার নিয়ে কোনো গ্যারান্টি আছে ভাই।
হুম, খুব সুন্দর একটা পাঞ্জাবি। আচ্ছা ওকে, দাম মাত্র পাঁচশো।
পাঁচশো টাকা। এই side button black, black full black,
এই যে ব্ল্যাকের ভিতরে ash কাজ। হ্যাঁ, প্রতিটা পাঞ্জাবি সুন্দর। তারপর আরো কিছু পাঞ্জাবি আছে। ও রে ভাই, ব্ল্যাকটা তো অনেক সুন্দর, এটা কাজটা তো খুব সুন্দর, কাপড়টাও খুব ভালো।
এই ব্ল্যাকটা একটু দেখেন, ব্ল্যাকটা ব্ল্যাক ভাই কিভাবে সম্ভব? অনেক ভাই বলবে যে এটা কি সম্ভব, কিভাবে সম্ভব?
এই যে পাঞ্জাবিটা দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি, দাম মাত্র পাঁচশো।
সব কিছু সম্ভব, লাভ কম করলে সব কিছু সম্ভব ভাই। পাঁচশো টাকা, দুই পিস নয়শো, তিন পিস নিলে কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ করে দিলেই।
যে এবার এই ডিজাইনটা একটু দেখেন, গর্জিয়াস।
এটাও তো সুন্দর, গর্জিয়াসের ভিতরে। হুম, বুকের মধ্যে কাজ করা আছে।
এই যে আসেন আসল কয় ইয়েতে আসেন, এই যে three D, three D অনেকজনে থ্রি ডি, অনেক থ্রি ডি হচ্ছে আপনার।
আচ্ছা, three D printed,
আমার এই থ্রি ডিটা আপনার যত আলোতে যাবেন তত কালার ফুটবে, হ্যাঁ অত কালার চেঞ্জ, কালার চেঞ্জ হবে, হ্যাঁ কালার চেঞ্জ হবে।
মানে যত লাইটের নিচে যাবেন তত চিকচিক করবে এগুলা, আর বা রোদ্রের আলোতে যাবেন কালারগুলা শাইন করবে। আচ্ছা
এটা সিকোয়েন্সের কাজ করা, স্ন্যাপ বাটন,
ওকে, দাম পড়বে কত করে?
পাঁচশো, দাম বাড়তি নেই, দাম পাঁচশো, দাম বাড়তি নেবো না ভাই, সব একই।
পাঁচশো। দাম পাঁচশো। আচ্ছা, এই যে হ্যাঁ, অল ওভার প্রিন্টের মধ্যে, দাম মাত্র পাঁচশো।
এই যে আরেকটা থ্রি ডি কাপড়, থ্রি ডি কাপড়টা দে অল ওভার প্রিন্ট, পাঁচশো টাকা।
আচ্ছা, দেন আরো কিছু,
এই যে সিকোয়েন্সের কিছু সিকোয়েন্স, যারা সিকোয়েন্স পছন্দ করেন সিকোয়েন্সের মধ্যে এই যে এটা, এই যে প্রিন্ট, অল ওভার প্রিন্ট,
এই যে একটু পার্টি প্রোগ্রামে পরার জন্য কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে পারেন আপনারা।
আরামদায়ক ভাই, গরম লাগবে বা শীতে গরমের মধ্যে কেমন কীভাবে উঠবে এগুলো গরমের ওইটা ইয়ে করেই, হুম
আচ্ছা, এটা তো ভাইরাল, এটা একদম ভাইরাল পাঞ্জাবি সিকোয়েন্সের ভিতরে, হাফ বডি সিকোয়েন্স। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। প্রতিটা প্রোডাক্টেরই কিন্তু কালার সাইজ হবে না।
জি অবশ্যই। এই যে পাঁচশো টাকা, পাঁচশো।
দাম পড়বে মাত্র পাঁচশো, দাম মাত্র পাঁচশো টাকা।
তেল ডিজাইন ছিল, সবাই সবাই কি কাপড় কি কাপড় জানি না, কিন্তু আমার কাছে আমি এখন আবার এগুলোই নিয়ে আসছি আবার।
এই যে ভাইরাল ডিজাইন যেগুলা, ভাই এটার গায়ের হলুদ থেকে শুরু করে সব প্রোগ্রামে পড়তে পারবেন।
এই যে ভাইরাল কাপড়গুলো, কাপড় দেখতে হবে আপনার, পড়তে পারবে। স্ন্যাপ বাটন,
খুব সুন্দর একটা পাঞ্জাবি, খাকি কালার।
খাকি কালার।
আচ্ছা,
এই যে এটার আরেকটা কালার আছে,
হ্যাঁ, এই কালারটা তো সুন্দর।
Coffee colour.
আচ্ছা, এমব্রয়ডারির মধ্যে তো এগুলো প্রতিটা পড়বে পাঁচশো করে না?
এই যে সাদা পাঁচশো টাকা, এটা প্রত্যেকটা পাঁচশো টাকা।
ভাইরাল ডিজাইনও পড়বে। এগুলো কিন্তু খুচরা প্রাইস দর্শক, পাইকারি মনে করে কেউ ভুল করবেন না, খুচরা প্রাইস পাঁচশো, পাইকারি নিলে দাম আরও কমে যাবে যারা পাইকারি বেশি কোয়ান্টিটি নেবেন।
এই যে যারা এই যে আসছে কন্টেস্ট, এই যে কন্টেস্ট, এই যে হ্যাঁ এই কন্টেস্টটা দেখেন, কন্টেস্টটার ভিতরে এটা হলো সুতি কাপড় দেশিটা, আপনার কোন রং কষ নিয়ে এটা একটু ইয়ে টাইপের মুলাম টাইপের আর কি।
ও রে, মার্কেটের সেরা পাঞ্জাবি এখন কন্ট্রাস্ট। আচ্ছা, সম্পূর্ণ কটন কাপড়।
জি
আচ্ছা, এগুলোর মধ্যে ডিজাইন আছে না? এই যে সাইড ডিজাইনের মধ্যে আছে, একদম মার্কেট কাঁপানো ভাইরাল, দাম মাত্র পাঁচশো।
ডিজাইন আছে, এই যে একটা ভাইরাল, এই ভাইরাল, এই ভাইরাল কথা মনে আছে ভাই? হ্যাঁ ভাইরাল পাঁচশো টাকা, দাম বাড়বে না, দাম যে ভাইরাল হইলে লাভ কি বা ইয়ে ভরবে না, আপনার দাম বাড়বে না, দাম পাঁচশো টাকা, দুই পিস নয়শো টাকা, তিন পিস দিলে কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ঢাকা তেজগাঁও মধ্য কুনিপাড়া নূর ফার্মেসি, আইসা নাম্বার দেওয়া থাকবে না, আইসা কল দিলেই হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, এই যে ওকে,
এই যে ভাই কন্টেস্টটা দেখেন, কন্টেস্টার ইয়েটা দেন, কন্টেস্টটা দেখেন,
হ্যাঁ, কন্ট্রাস্টের ভিতরে এটা কাপড়গুলো খুব ভালো। হ্যাঁ, একটু ইয়ে স্টিচের মধ্যে খুব সুন্দর, স্ন্যাপ বাটন সম্পূর্ণ দা।
স্ন্যাপ বাটন সম্পূর্ণ দুইটাই রাখছি। এই যে ভাই আরেকটা দেখেন, ওফ
আচ্ছা, তো এগুলো প্রতিটার প্রাইসই পড়বে দাম মাত্র মিষ্টি কালার।
এই যে ভালোবাসার মিষ্টি কালার, ভালো কালার,
আচ্ছা, অ্যাশ সুরমা কালার, প্রাইস পড়বে পাঁচশো।
পাঁচশো।
ওকে,
যারা মুরব্বীদের জন্য, মুরব্বীদের জন্য আছে, মুরব্বীদের জন্য এই যে,
তো বাবা চাচাদের জন্য নিতে চাই তারাও কিন্তু এই ধরনের পাঞ্জাবিগুলো নিতে পারেন।
এই যে দেখেন ওদের, এটা হলো খাদি, খাদি কাপড়, জি খাদি।
এই যে কালারগুলো দেখেন, খাদি কাপড়। আচ্ছা, যারা খাদি কাপড়ের জন্য মুরব্বীদের পাঞ্জাবি নিতে চান খাদি কাপড়ের মাধ্যমে, তাহলে এগুলা থাকতেছে কত করে?
এগুলো হলো পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা, দুই পিস নিলে নয়শো টাকা, তিন পিস নিলে কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি।
পাঁচশো টাকা। সাইজ থাকবে কয়টা?
চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, তিনটা সাইজ।
চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
হ্যাঁ এটা তিনটা কালার আছে, তিনটা কালারই আপনার।
তারপরে এই যে একটা
এই যে এটা খাদি, কুমিল্লা এগুলো খাদি কাপড়, যে কাজগুলো দেখেন একটু,
কাজগুলা দেখেন, হ্যাঁ, এমব্রয়ডারির কাজগুলা কত নিখুঁত, কত সুন্দরভাবে করা।
এগুলো দিছে আবার মেটালে বাটন দিচ্ছে, একটু মেটালে বাটন, এগুলো মেটালে বাটন।
আচ্ছা, দাম মাত্র পাঁচশো,
পাঁচশো, দুই পিস নয়শো, তিন পিস নিলে কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশ।
ঢাকা তেজগাঁও মধ্য কুনিপাড়া নূর ফার্মেসি।
ওকে, তো যারা আসলে অর্ডার করতে চায় তাদের সিস্টেমটা আবার একটু বলে দেন কিভাবে অর্ডার করতে পারে।
অর্ডারটা করতে হলে আমাকে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিতে হবে, সদরের ভিতরে হতে হবে, এমনকি আপনার এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিতে হবে। একশো পঞ্চাশ টাকা আপনার অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমি বাইক মাল কুরিয়ার করি না, আমি সবসময় ভাই আমি অ্যাডভান্স নিয়েই মাল কুরিয়ার করি।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে ওই কিজনগর সরাসরি শোরুমে আসতে চায় তারা?
ঢাকা তেজগাঁও নাবিস্কু বা তিব্বত আইসা আসার আগে আমার সাথে যোগাযোগ করলে আমি ঠিকানাটা বলে দিব সুন্দরভাবে
আচ্ছা, তো দর্শক এই ছিল মূলত আজকের এই ভিডিওটা। আর এছাড়া কিন্তু তাদের কাছে দেখেন প্রচুর প্রচুর ডিজাইন আছে না ভাই?
আপনার। হ্যাঁ আমি বেশিরভাগ থ্রি ডি কাপড়গুলো আমার একটু ভালো লাগে, এগুলো রং কস নিয়ে গ্যারান্টি দেওয়া যায় ভাই, সবসময় গ্যারান্টি দেওয়া যায়।
আচ্ছা,
এগুলো নিয়ে এই যে three D one by one poly থাকবে, এই যে থ্রি ডি কাপড় দেখছেন,
প্রতিটা। আচ্ছা, খুলে দেখে চেক করে একদম কাস্টমার নিতে পারবে এগুলা, সম্পূর্ণ স্ন্যাপ বাটনের ভিতরে এগুলা।
হ্যাঁ নিতে পারবে। স্ন্যাপ বাটন, Snap button.
দর্শক এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে নতুন কোনো আরো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।